সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BanglaSikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর অর্থাৎ class eight এর দু হাজার পঁচিশ সালের first unit test অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত চার সমান চার। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশানগুলো দেখো, পত্রপুট, ক্ষণিকা, শিশু, নৈবেদ্য। সঠিক উত্তর হবে অপশান খ, ক্ষণিকা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হলো? অপশানগুলো দেখো, কামরাঙা, কুল, জলপাই, তেঁতুল। সঠিক উত্তর হবে অপশান গ, জলপাই। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আদি স্বরাগমের উদাহরণ হলো? অপশানগুলো দেখো, স্টুপিড থেকে স্টুপিড, ভদ্র থেকে ভদ্দর, লিস্ট থেকে লিস্টি, বিশ্রী থেকে বিচ্ছিরি। সঠিক উত্তর হবে অপশান ক, স্টুপিড থেকে স্টুপিড। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, অতি প্রাচীনকাল বোঝাতে কোন প্রবাদটি ব্যবহার করা হয়? অপশানগুলো দেখো, রাজার আমল, নবাবের সময়, মান্ধাতার আমল, প্রাচীনকাল। সঠিক উত্তর হবে অপশান খ, মান্ধাতার আমল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক গুণিত সাত সমান সাত। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? উত্তর লেখ, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? উত্তর লেখ, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে উদ্ধৃত অংশটির বক্তা হলেন রাজা পুরু।
দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সবুজ জামা আসলে কি? উত্তর লেখো, সবুজ জামা আসলে গাছের সবুজ পাতাকে বোঝানো হয়েছে। অন্যভাবে বলা যায়, সবুজ জামা আসলে মনোরম সুন্দর মন তথা মানুষের অফুরন্ত সীমাহীন প্রাণশক্তি। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বোঝাপড়া শব্দটি দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া বো ঝা প রা, মুক্ত দল বো ঝা প রা চারটি, রুদ্ধ দল এখানে নেই। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? উত্তর লেখ, পথের পাঁচালী উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অপুর মায়ের নাম কি? উত্তর লেখ, পথের পাঁচালী উপন্যাসে অপুর মায়ের নাম হল সর্বজয়া। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, মোগলাই শব্দটির সন্ধি বিচ্ছেদ করো। উত্তর লেখ, মোগলাই সমান মোগল যুক্ত আই. দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বারোটা বাজা প্রবাদটির অর্থ লিখে বাক্য রচনা করো। উত্তর লেখো, বারোটা বাজা নষ্ট হয়ে যাওয়া, আমার টিভিটার বারোটা বেজে গেছে, কোনো ছবি আসছে না। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, যে কোনো দুটি। দুই গুণিত দুই সমান চার। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? উত্তর লেখ, আলোচ্য উদ্ধৃতাংশটিতে আরব সেনাপতির শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। যখন আরব সেনাপতি ও মুর সেনাপতি কথোপকথনে নিমগ্ন, ঠিক তখনই বিবর্ণ মুখে আকস্মিকভাবে আরব সেনাপতি চলে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি। এমনকি নিজের অনুপস্থিতির জন্য দুঃখবোধও প্রকাশ করেন। আবার সংবাদ পাঠান খুব সকালে তার জন্য দ্রুতগামী ঘোড়া সজ্জিত থাকবে, যাতে তিনি দ্রুত চলে যেতে পারেন এবং সেই সময়ই তাঁর সঙ্গে সাক্ষাৎ হবে। এদিকে নিজের অসুস্থতার কথা বলা, অন্যদিকে ভোরবেলা উপস্থিত থেকে তাকে বিদায় সম্ভাষণ জানাবে বলা, এই দুই বৈপরীত্য আচরণ বিপক্ষ শিবিরে অবস্থান করে মুর সেনাপতিকে সন্দেহপ্রবণ করে তুলেছিল। আরব সেনাপতির কথা ও কাজের মর্ম গ্রহণ করতে না পেরেই মুর সেনাপতির মনে সন্দেহ হয়েছিল। এবার দেখো তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? উত্তর লেখ, বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় তোতাই সবুজ জামা পরলে তার কাছে প্রজাপতি এসে বসবে আর তার কোলে ঝরে পড়বে একটা দুটো তিনটে লাল নীল ফুল।
তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনও শিখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছে? উত্তর লেখো, আলোচ্য উক্তিটির বক্তা হলেন মগধের রাজ্যচ্যুত রাজপুত্র চন্দ্রগুপ্ত। গ্রিক সেনা অ্যান্টিগোনস চন্দ্রগুপ্তকে যখন আটক করে সেকেন্দারের কাছে নিয়ে যায়, তখন সেকেন্দার তাঁর অভিপ্রায় ও পরিচয় জানতে চাইলে চন্দ্রগুপ্ত অকপটে সত্য জানান যে তিনি মগধরাজ মহাপদ্মের পুত্র। তার বৈমাত্রেয় ভাই নন্দ সিংহাসন অধিকার করে তাঁকে নির্বাসিত করে। তিনি এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে যুদ্ধের কৌশল আয়ত্ত করার চেষ্টায় ছিলেন। এজন্য তিনি এক শিবিরের পাশে বসে নির্জনে শুকনো তালপাতার উপরে সম্রাট সেকেন্দারের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম, যা তিনি মাসাধিক কাল ধরে সেনাপতি সেলুকাসের কাছ থেকে শিখেছিলেন, সেগুলি লিখে নিচ্ছিলেন।